আমার ছেলের অবস্থা দেখো, টেবিল চেয়ার মুছছে এখানে। রিকো পড়ে যাবি,
মুখে লাগবে কিন্তু রিকো।
হয়ে গেছে মোছা। আরে ভগবান রে,
ভকাস আসতে।
হয়েছে হয়েছে হয়েছে, হ্যাঁ একদম ক্লিন হয়ে গেছে। ব্যথা পেয়েছো?
ঠিক আছে,
বারণ করেছিলাম। 60 60 কাজ করতে গেলে একটু লাগে, আর করতে হবে না কাজ, চলে এসো।
কিচ্ছু হয় না, বিগ বয়।
আরে মেঝে মুছছে ভগবান।
এবারে আন্টিগুলো বকবে। এই তুই যে এত টেবিল চেয়ার মুছে দিলি, একটু জিজ্ঞেস কর না টাকা দিতে হবে কি না। আর টাকা দিতে হবে জিজ্ঞেস কর না, টাকা দিতে হবে কি ফ্রিতে?
এটা সবকিছু কি ফ্রিতে হবে?
আমি তো মুছে দিলাম, ঝাড়ু দিয়ে দিলাম, হ্যাঁ এন্টারটেন করে দিলাম।
মেঝে মেঝে টেবিল চেয়ার সব মুছেছে।
মুখটা করেছে তো।
মানে বলে না, মানে গুন্ডা দি গ্রেট। আমার ছেলে হচ্ছে গুন্ডা দি, নিজে খুলে মাথায় পড়ে নিল।